এই হুগলির রিষড়ায় গতবারে রামনবমীর মিছিলে হাওড়ার শিবপুরে, খুব দূরে এখান থেকে নয়, দাঙ্গা হয়েছিল। আর মমতা বলেছিলেন পুলিশ একটু সময় দিয়েছিল দাঙ্গা করার, কারণ ওটা নাগপুরের হেডকোয়ার্টারের নির্দেশ ছিল 2026-এর বিধানসভা নির্বাচনের আগে। আবার ঈদ আছে, তার এক সপ্তাহের মধ্যে রামনবমী। মোদী সরকার আর তৃণমূলের সরকার আর তার পুলিশের উপর ভরসা করলে হবে না। পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় Cpim কর্মী, বামপন্থী কর্মীদের সজাগ এবং সতর্ক থাকতে হবে। আমরা এই বাংলার বুকে দাঙ্গা করিয়ে বিভাজন করতে দেব না। সিপিএমের এই শক্তি অর্জন করেছে আবার পশ্চিম বাংলার বুকে। বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন দাঙ্গা করতে আসলে মাথা গুঁড়িয়ে দেওয়া হবে। আজকে দাঁড়িয়ে আমাদের এই শপথ নিতে হবে, এই বাংলার এখানে দাঁড়িয়ে ধর্ষক হোক, খুনি হোক, দুর্নীতিবাজ হোক আর দাঙ্গাবাজ হোক, তাদের স্থান থাকবে না। अपने अपने धर्म का मत मचाओ शोर, रास्ते सब जाते हैं एक ही घर के ओर। তাহলে নিজের নিজের ধর্ম নিয়ে এত চিৎকার চেঁচামেচি কেন করে? আসলে দোকানদারি খোলে, রাজনীতির নামে ব্যবসা করে। এই বাংলাকে বাঁচাতে হলে, এই বাংলার মানুষকে বাঁচাতে হলে মানুষের মধ্যে জাত পাত, ধর্ম, বর্ণ, ভাষা, মন্দির, মসজিদ, পোশাক, খাদ্য নির্বিশেষে তাকে এক কাট্টা করতে হবে। কে করবে? বিজেপি আর তৃণমূল এই মানুষকে ভাগ করছে। আমরা গত নির্বাচনগুলোতে দেখেছি, সিএনআরসি নিয়ে 21-এর বিধানসভা নির্বাচনে বেলডাঙ্গার দাঙ্গা নিয়ে ওই ভাগীরথী নদীতে এককালে তৃণমূল, তারপরে বিজেপি, আবার তৃণমূল হওয়া। এমএলএ বলছে হিন্দু লাশ ফেলে দেবো, আর মোদি বলছেন দেখো হিন্দু রাষ্ট্র মে হিন্দু লাশ হো জায়গা। দাঙ্গা করালো, যে দাঙ্গা করালো একজনকে পদ্মশ্রী দিল মোদি সরকার, আর একজনকে মমতা ব্যানার্জি খুব দ্রুত বিভূষণ পুরস্কার দেবে। আমাদেরকে এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। Cpim এর রাজ্য সম্মেলনে আমরা সিদ্ধান্ত নিয়েছি। এর আগে আমরা দাঙ্গা হলে প্রতিবাদ করি। সিপিএম এর এই শক্তি অর্জন করেছে আবার পশ্চিম বাংলার বুকে। বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন দাঙ্গা করতে আসলে মাথা গুঁড়িয়ে দেওয়া হবে। আজকে দাঁড়িয়ে আমাদের এই শপথ নিতে হবে, এই বাংলার এখানে দাঁড়িয়ে ধর্ষক হোক, খুনি হোক, দুর্নীতিবাজ হোক আর দাঙ্গাবাজ হোক, তাদের স্থান থাকবে না। এই হুগলির রিষড়ায় গতবারে রামনবমীর মিছিলে হাওড়ার শিবপুরে, খুব দূরে এখান থেকে নয়, দাঙ্গা হয়েছিল। আর মমতা বলেছিলেন পুলিশ একটু সময় দিয়েছিল দাঙ্গা করার, কারণ ওটা নাগপুরের হেডকোয়ার্টারের নির্দেশ ছিল 2026-এর বিধানসভা নির্বাচনের আগে।
আবার ঈদ আছে, এই রমজান আছে, তারপরে ঈদ, তার এক সপ্তাহের মধ্যে রামনবমী। মোদী সরকার আর তৃণমূলের সরকার আর তার পুলিশের উপর ভরসা করলে হবে না। পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় Cpim কর্মী, বামপন্থী কর্মীদের সজাগ এবং সতর্ক থাকতে হবে। আমরা এই বাংলার বুকে দাঙ্গা করিয়ে বিভাজন করতে দেব না। ধর্ম নিজের নিজের থাক, ধর্মস্থান তার থাক, ধর্মের অনুষ্ঠান তার থাক। ওটা যদি মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী দখল করেন আর ধর্মকে ব্যবহার করে যদি রাজনীতি করেন, বাংলাদেশ তার উদাহরণ। বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী ধর্মনিরপেক্ষ বাংলাদেশ, ধর্মকে রাজনীতির সঙ্গে যুক্ত করে তারপরে মৌলবাদী শক্তি যখন আস্কারা পায়, সরকার দখল করে, আমরা দেখি সেখানকার সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মানুষ, তাদের মন্দির, তাদের ধর্মস্থান, তাদের জীবন জীবিকা কিরকম আক্রান্ত হয়। ওখানে যেভাবে কমিউনিস্ট, যেভাবে সমাজতন্ত্রী, যেভাবে আওয়ামী লীগ, যেভাবে ব্লগার্স, ইন্ডিপেন্ডেন্ট, তারা আজকে আক্রান্ত হচ্ছে। আমাদের এখানে যেরকম লঙ্কেশ, গৌরী লঙ্কেশ, কালবুর্গি, পানসারে, গোবিন্দ পানসারে আক্রান্ত হয়েছিল, ভীমা কোরেগাঁওতে তপশিলি জাতির মানুষ যেভাবে আক্রান্ত হয়েছিল, আসামে প্রতিদিন সংখ্যালঘু যেভাবে আক্রান্ত হচ্ছে, উত্তরপ্রদেশ, হরিয়ানায়, দিল্লিতে যেভাবে বুলডোজার পলিটিক্স হচ্ছে, দুর্বল সংখ্যালঘুকে সবসময় আধিপত্যকামী আধিপত্যবাদীরা তারা নিজের দখলদারির জন্য এইভাবে ফাসিস্ট কায়দায় হামলা করে। আজকে আমাদের দেশে ওই নয়া ফাঁসিবাদী, ওদের সমস্ত চরিত্র ফুটে উঠছে। গণতন্ত্রের উপর আক্রমণের মধ্য দিয়ে, তপশিলি জাতি মহিলাদের উপর আক্রমণের মধ্য দিয়ে, সংখ্যালঘুদের উপর আক্রমণের মধ্য দিয়ে, আর অন্যদিকে কর্পোরেট পুঁজির সেবা করার মধ্য দিয়ে। এর বিরুদ্ধে আমাদের লড়াই। বাংলাদেশে লাল ঝান্ডার মানুষ যে যেখানে আছেন, আজকে সেখানকার গণতন্ত্রের জন্য, ওখানকার ধর্মনিরপেক্ষতার জন্য, ওখানকার শান্তির জন্য, ওখানকার দেশের স্থায়িত্বের জন্য, গণপ্রজাতন্ত্রী চরিত্রের জন্য এবং সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য লড়ছেন। আমরা গর্বিত, আমাদের সংহতি তাদের প্রতি আছে। আর এখানে দাঁড়িয়ে ওখানে যেরকম সংখ্যাধিক্যবাদ, এখানে যারা সংখ্যাধিক্যবাদ, তারা ওইভাবে ওখানে মুসলমানের নামে তো এখানে হিন্দুর নামে মানুষকে খাপানোর চেষ্টা করছে। তার বিরুদ্ধে আমাদের লড়াই, সে লড়াই লড়তে হবে। अपने अपने धर्म का मत मचाओ शोर, अपने अपने धर्म का मत मचाओ शोर, रास्ते सब जाते हैं एक ही घर के ओर। তাহলে নিজের নিজের ধর্ম নিয়ে এত চিৎকার চেঁচামেচি কেন করে? আসলে দোকানদারি খোলে, রাজনীতির নামে ব্যবসা করে। আমাদের পার্টিতে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি, আমাদের দেশ বহু ভাষা, বহু ধর্ম, বহু জাতের। কবির ভাষায় স্বাধীনতা আন্দোলনের সময় থেকে আমরা বলে আসছি, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই যে মহান মিলন, তাকে ভাঙার জন্য আদারিং করা হচ্ছে। People like us, people not like us. ও এরকম কেন খায়, ওরকম কেন পড়ে, ওরকম কেন উপাসনা করে, ও কেন ওই উপাসনা গৃহে যায়। এই বিভাজনটা আজকে আরএসএস গোটা দেশে জাঁকিয়ে করার চেষ্টা করছে। আর মমতা ব্যানার্জি বলেছিলেন, Cpim-কে লড়ার জন্য দরকার হলে বিজেপিকে খাল কেটে কুমির আনার মতো নিয়ে এসে জোট বেঁধে লড়াই করব। আজকে জোঁকের মতো চেপে বসেছে। আর যারা মনে করতেন যে বিজেপি এসে তৃণমূলকে তাড়াবে, আরজিকর কাণ্ডের পরে আপনাদের সামনে স্পষ্ট হয়েছে, ও বিজেপি তৃণমূলকে তাড়ানোর জন্য নয়, মোহন ভাগবত আরএসএস এর যতদিন মমতার মাথায় হাত থাকবে কোনো বিজেপির নেতা নাটক করতে পারে কিন্তু লড়তে পারবে না। এটাই হচ্ছে সত্য কথা। মোহন ভাগবত এসে আগে বলে গেলেন, আরজিকর কাণ্ডে রাজ্যের সরকার যা করছে আমরা তাকে সমর্থন করব। আর তারপরে আমরা দেখলাম supreme court, high court, CBI, ED একটার পর একটা কিরকম অপরাধীদের ছাড় দিয়ে দিচ্ছে। প্রতিদিন কাকু ছাড় পাচ্ছে। আমাকে মিডিয়া এসে বলল কালীঘাটের কাকু ছাড় পেয়ে গেছে। আমি বললাম কালীঘাটের পিসি ছাড় পেয়ে বাইরে আছে, আর কাকু ছাড় পাবে না। কাকু আর পিসির মধ্যে ততটাই তফাৎ যতটা বিজেপি আর তৃণমূলের মধ্যে তফাৎ আছে। তাহলে কি হবে? নবান্ন থেকে এই অপরাধ জগতের সরগানা তাকে তাড়াতে হবে। নবান্নকে তাড়াতে কোনো 56 পারবে না। যারা মনে করেছিল আগিয়া 56 ইঞ্চ ছাতি, কিচ্ছু করেনি, 2014 থেকে বিজেপি সরকার আছে। যারা মনে করেছিল রাজভবন করবে, রাজ্যপাল করবে, মমতা ব্যানার্জি দেখালো হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে বৈঠক করে রাজ্যপালকে উপরাষ্ট্রপতি আরএসএস এর নির্দেশে করা যায়। এখন এই খবরের কাগজ, টেলিভিশন চ্যানেলগুলো মাঝে মাঝে Cpim এর খবর দেয়, কারণ প্রতিদিন এই যে রাজভবনের সঙ্গে মমতার যুদ্ধ হচ্ছে, গভর্নরের সঙ্গে মুখ্যমন্ত্রীর যুদ্ধ হচ্ছে, ওই গল্প আর বেশি দিন চালাতে পারছে না, তো নতুন নতুন গল্প খুঁজতে হয়।
আবার এখন ভারত বাংলাদেশের মধ্যে যুদ্ধ হচ্ছে, সেটাও বেশি দিন আর চালানো যাচ্ছে না। আমরা কি বলেছিলাম? বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণ বন্ধ করতে হবে, কিন্তু তার নামে বাংলাদেশ ভারতের মধ্যে যুদ্ধ জিগির তোলা যাবে না। আর বিজেপির শুভেন্দু চলে গেল পেট্রোপোল সীমান্তে, বাংলাদেশকে অবরোধ করতে হবে। আরে পাগলা, ভারতের সঙ্গে বাংলাদেশের যে বাণিজ্য, গোটা বিশ্ব বাণিজ্যে আমাদের ঘাটতি আছে। একমাত্র এই কোড়ে আঙুলে গোনা যায় এই কটা দেশ যাদের সঙ্গে আমাদের বাণিজ্যে ঘাটতি নয় বাড়তি আছে, তার মধ্যে বাংলাদেশ। তাহলে আদানি আম্বানির স্বার্থে যে সরকার চলছে মোদির, সে কি শুভেন্দুর নাটক দেখবে? সে তো জানে লাভ কোথায় লোকসান কোথায়। আমাদের ব্যালেন্স অফ পেমেন্টে ক্রাইসিস হচ্ছে, বিদেশের ধার বাড়ছে, আমদানি আঠান্নি খরচা রুপাইয়া প্রতিদিন তামাশা করছে। সেই তামাশার জন্য টাকা লাগে। সে মমতা করুক, মোদি করুক আর যোগী করুক, সেই টাকা ট্যাক্সের টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা আমাদের পেট্রোল, ডিজেল, কেরোসিন তেল, রান্নার গ্যাসের উপর দিয়ে তুলছে। যেখানে 2 লক্ষ টাকা তোলার কথা সেখানে 7 লক্ষ টাকা তুলেছে। দাম বেড়েছে, তারপরে পরিবহন বেড়েছে। যারা মনে করেছিলেন পরিবর্তন হবে তাদেরকে বলি, যারা মনে করেছিলেন মোদিজি আয়েঙ্গে তো আচ্ছে দিন লায়েঙ্গে, একটা শহর থেকে আর একটা শহরে যেতে 2011-র আগে কত খরচ হতো, একটা রাজ্য থেকে আর একটা রাজ্যে গেলে 2014-র আগে কত খরচ হতো, আর এখন কত খরচ হয়। প্রতিদিনের বাজার খরচের হিসেব নিন, কৃষককে সারের দাম জিজ্ঞেস করুন, আর আলু ব্যবসায়ী যারা আলু যারা চাষ করে, যারা আলু বিক্রি করছে তাদেরকে জিজ্ঞেস করুন আলু তৈরি করতে কত টাকা লাগে, খরচ হয় আলু চাষে, আর কত টাকা আলু বিক্রি করে পায়। তাহলে বুঝতে পারবেন মোদি মমতা আচ্ছে দিন আনেনি, সর্বনাশ ডেকে এনেছে। সে কৃষক হোক, সে শ্রমিক হোক, তার মজুরির কথা হোক, সে পরিযায়ী শ্রমিক হোক, দিন মজুর হোক, ঠিকা মজুর হোক, আর স্কিম ওয়ার্কার্স হোক, তাদের নিয়ে লড়াই। আমরা শপথ নিয়েছি আগামী 20শে এপ্রিল, মীনাক্ষী বলল 20শে এপ্রিল ব্রিগেডের সমাবেশ, কৃষক, ক্ষেত মজুর, ট্রেড ইউনিয়ন সংগঠন, তার সঙ্গে দাঁড়িয়ে বস্তি সংগঠন, এই সব গরিব মানুষের সমাবেশ হবে। এক বছর আগে মীনাক্ষীরা ইনসাফ ব্রিগেড ডেকে দেখিয়ে দিয়েছিল যে কিভাবে যৌবনের ঢল নেমেছিল। আগামী 20শে এপ্রিল আপনারা সবাই মিলে শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর, দিনমজুর, বস্তিবাসী, কলোনিবাসী, তারা ব্রিগেড ভরাবেন। কিন্তু ব্রিগেড ভরানোর আগে নিজের পাড়ায়, নিজের মহল্লায় যে নাইনসাফি হচ্ছে, যে অন্যায় হচ্ছে, যে দাবি আছে, স্থানীয় দাবি যেটা আদায় করা যায়, সেই নিয়ে লড়াই হবে, প্রতিদিন লড়াই হবে।